আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি মনে হয় ভালো আছেন। আহামরি খুব ভালো নেই দর্শক, মন মানসিকতাও খারাপ, শরীরটাও খারাপ, যেহেতু এমন একটা সিজন সবার গা জ্বর সর্দি কাশি লেগে আছে। দর্শক, এটা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দর্শক, দু একটা বলদ জোড়ার দাম জানবো। হাড্ডির সার খামারের উপযোগী, হাল চাষ করা যায় এরকম বলদ গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, এরকম তথ্য নেবো। দর্শক, আজকে আমরা ভিডিও করতেছি তিন ভাই, আমার ছোট ভাই সাইদ, আমার বড় ভাই ইব্রাহিম ও সাথে আমি মোহাম্মদ হেলাল। তো তিন ভাই অবশ্যই তিনভাবে কথা বলবো। ভিডিওটি যদি ভালো না লাগে তারপরেও একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, হয়তোবা কথার মধ্যে ভুল টুটি মিস্টেক হতে পারে, যেহেতু তিন ভাই কথা বলবো তো অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখি কথা না বাড়িয়ে ডাইরেক্ট শুরু করা যায়। সামনে শহীদুল ভাই আছে, শহীদুল ভাই থেকে কথা বলবো। Let's go.
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার সাইজের কালেকশন আমাদের শহীদুল ভাইয়ের কাছে, আর এক জোড়া আছে মোটামুটি, কিন্তু আমদানি খুবই কম। তো আমরা সরাসরি শহীদুল ভাইয়ের কাছে যাবো এবং দাম দর জানবো। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? বর্তমানে গরু তো আমদানি মোটামুটি কম, কাস্টমার কি আরো কম নাকি?
কাস্টমার কম ভাই।
গরু যা আছে এর তুলনায় কাস্টমারই নাই। আচ্ছা, অনেক গরু দেখতেছে দুই তিন হাট যাবত ঘুরতেছে। দাম কেমন ভাই বর্তমানে?
এই দুটাতে দাম চাচ্ছি দুশো আশি দাম ভাই।
দুই লাখ আশি। বয়সে কি ভাই?
বয়স চার দাঁত করে আছে।
চার দাঁত করে বয়স, দুই লাখ আশি দাম চাচ্ছেন। আমরা দেখি তারপরে কেমন কি কম বেশি রাখবে সেটা আগে তো দেখাইতে হবে। অবশ্যই কি গরুর দাম জানতেছে সেটা তো আগে দেখতে হবে দর্শক। এই যে চার দাঁত করে বয়স, মাশাআল্লাহ,
তো সাহিব একটা কথা বলি, ভিডিও করে মজা আছে এখন, মানে ফাঁকা তো ওই জন্যে কোয়ালিটি দেখা যাচ্ছে ভালো করে মার্শাল্লাহ।
একদম ফাঁকা, ভালো করে দেখানো যাবে।
তো শহীদুল ভাই কথা বলো যে কি এটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
আর
শহীদুল ভাই বলেন দিনি।
ভাই একবারে একটা বাটা রেট বলে দেন যেটা দর্শক যেন নিতে পারে, দাম দর
পঁয়ষট্টি হলে দিব ভাই, কমানো যাবে।
আর কমানো যাবে না? দুই পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি, ষাট হয় না?
শহীদুল ভাই এই যে না না ষাটে তো হওয়ার কথা শহীদুল ভাই আপনাকে।
ষাটটা ষাটটা অ্যাভেলেবেল দাম করে ভাই, ষাট ষাট বাষট্টি অ্যাভেলেবেল দাম।
ও হো, শহীদুল ভাই মিথ্যা কথা বলবে না করলে। শহীদুল ভাই বলবে, হ্যাঁ শহীদুল ভাই মিথ্যা কথা বলবে না, বুঝতে পেরেছি।
ধাক্কা দিয়ে পঁয়ষট্টি যাচ্ছেন,
শহীদুল ভাই যা বলবে এটা এটা বললাম, শহীদুল ভাই লিগ্যাল কথা বলবে।
ষাট ষাট বলে পঁয়ষট্টি নিবে, ষাট তেষট্টি পর্যন্ত দাম করে।
দুই লক্ষ ষাট বলছে, হ্যাঁ ষাট বাষট্টি তেষট্টিও বলছে অ্যাভেলেবল। হ্যাঁ
সজল ভাই ওজনে কেমন হবে? ওটা তো বেশ তো মোটাই দেখতেছি, এটা কি কাটা যাবে?
পাঁচ মণ হবে। না, এটা কাটা যাবে না তো, একটা কাটা যাবে
তবে পালাই ভালো। একটা ওইটা ওই পাশে লালটা, ওটা ওটা সিঙ্গেলে পাঁচ মণ হবে নাকি?
ওটা ওজন ভালো আছে, পাঁচ মণ হবে।
আর এটা এটা তো একটু শুকনো, একটু পালার জন্য না, তা দুটাই পালা যাবে, চাইলে একটা মাংসের দিকে দিতে পারবে
পাঁচ দিকে।
ওকে সাহেব, এই যে এখানে সিঙ্গেল একটা সাহেব সাহেব এখানে সিঙ্গেল একটা দেখতেছি, একটু তুমি সাইড আসো সাহেব, কথা বলি।
ইনশাল্লাহ, দুটাই পালা যাবে। এই মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতেছিলাম এই পাশে আরো একটা আছে, আমরা এক একটা করে দেখাবো দর্শককে, যেহেতু পাতলা গরু ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই, একটু কথা বলো সাহেব, কথা বলো।
সাদা শিংডালাটা দেখবেন, চমৎকার শিংডালা আছে, সাইজ মোটামুটি খারাপ তবে আমরা যে ভরপুর দেখতাম সেই কালেকশন কম।
হ্যাঁ
চাচা একটাই কয় দাঁত এটা?
দাঁত নি বাপ,
আগর এখনো দাঁত ওঠেনি। কত নেবেন
এটার দাম তো আছে একশো বাপ।
অন্তর ভাই? হবে একশো আশি পঁচাশি বলে, নব্বই নব্বই হলে দেওয়া যাবে, দেওয়া যাবে। মোটের উপর কম বেশি করে দেওয়া যাবে দর্শক।
নব্বই হলে দেওয়া যাবে। হ্যাঁ, তবে আগর আছে তো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, গরুদের পাটি নাই,
আমরা দেখাবো পুরো হাট জুড়ে আপনাদেরকে ঘুরে ঘুরে
কোয়ালিটি ভালো আছে। একটু সাইড এই সাইড আছে তো,
পরবর্তী দেখবো দর্শক, এটা দেখে হাট ফাঁকা দেখে হতাশ হয়ে মোটামুটি আমদানি আছে, দু চার দশ জোড়া কিনতে চায় কিনতে পারবে, কিন্তু এরকম আমদানি আছে।
এখানে দুইটা বলদ ভালো লেগেছে আমাকে। হ্যাঁ, জোড়াটা মার্শাল্লাহ বললে বলা যায়,
আর এটা চলছে দাম দর। আর যারা খামারি তারা কিন্তু এই সময় এই সুযোগটা কাজে লাগে ছক্কা মারবে ভাই।
বয়সে জানা জানা হচ্ছে। একটু পিছনে দাও সাইব, এটা মালটা পিছনে দেখো তো, পিছনে সাইডটা দেখো তো। হ্যাঁ, ঘুরতেছে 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 ঘুরতেছে
চলছে দেখা।
ঘুরছে, হ্যাঁ ঘুরছে, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
চমৎকার, মাশাআল্লাহ।
হ্যাঁ
তবে
অবশ্যই মাশাআল্লাহ বলতে হবে হেলাল ভাই।
হ্যাঁ, কালেকশন দেখে তো মার্শাল্লাহ বলার মতন কালেকশন।
আঠারো আর বিশ সাইজ, এটা আঠারো এটা বিশ, মানে একটু চিকন মোটা, একটাতে মাংস ভরপুর, একটাতে মাংস নাই।
মাংস আছে, মাংস আছে, মাংস আছে।
আমরা একটু
কথা বলো, ডাইরেক্ট কথা বলো।
দরদাম চলতেছে মনে হয়, তারপর আমরা দাম জানার চেষ্টা করবো।
এর হাল চাষ করা যাবে সাহেব, শোনো তো
দাগ আছে, হাল চাষ
চাচা, দাম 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 চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত?
চাষ করা যায়।
দাম চল্লিশ চাচ্ছি বাবা,
দুশো চল্লিশ।
কয়টা চাচা?
দুই দাঁত চার দাঁত
এটা দুই ওটা চার। হ্যাঁ, এটা মোটামুটি যথেষ্ট মোটা, একটু একটু পাতলা।
দুই দাঁত আর একটা চার দাঁত।
কাস্টমারের দাম বলেছে তো কত
বলতিছে বাবা। ও জেলা দাম বলতিছে, ওলা দাম বলা যাবে না, বুঝছে?
দুই বলছে,
বলেন একটু, সমস্যা নাই,
দুই ভাঙবে বল
বলবে। হাটের ব্যাপার, মন খারাপ করার দরকার নাই, এক একজন এক কথা বলবে।
দুই হলে দেওয়া যাবে? কত দেওয়া যাবে লাস্ট বলেন দেখি একটা, একবারে বাট্টা, যেন দর্শক কেউ যদি নিতে চায় এখন যেন নিতে পারে।
বাটা।
এখানে যে অলরেডি চাচা আছে, অন্যান্য অনেকে আছে নেওয়ার জন্য,
ও ওলা গরু নিবে না, ওরা নিবে না।
সময়
ওইভাবে দাম বললে দামটা ভাঙে যায়, বেচা যায় না, বোঝেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
মোটামুটি দুইয়ের উপরে লাগবে, অনেক উপরে লাগবে। দুই লাখ চল্লিশ চাইছে, আহ হয়তো বা দশ পনেরো বিশ পর্যন্ত এরকম টার্গেটে
অনেক উপরে লাগবে।
দুই লক্ষ প্লাস লাগবে। হ্যাঁ
হ্যাঁ, দুই লক্ষ প্লাস লাগবে, দুই লক্ষ দশ পনেরো দাম শুনতে হবে।
আসেন তাহলে। আপনাদের বাসা কোথায়? বাসা কোথায়? না বাসা কোথায়?
আপনাদের কিনতে আসছিলেন নাকি?
কোথায় বাসা?
গরু পছন্দ হয় না, দামে হচ্ছে না, তো বিলে হচ্ছে না, একটু বাজেট বেশি হয়ে যাচ্ছে।
দামে আজকে ভালো ভালো কয়েক জোড়া আছে হেলাল ভাই।
পাশে আমরা দেখতেছি
দর্শক যাই একটু টুকটাক করে দাম জানে আমরা।
কিনতে পারবেন এবং ইনশাল্লাহ সীমিত রেটে কিনা যাবে বলে মনে হচ্ছে। কন্ডিশন আছে
তবে বলদ করে বলছে আহামরি খুব বেশি আমদানি নয়। সাহেব এটা কি হলো দাম জানা যায় না? তুমি সাইডটা সবাই ভাই আছে।
এটা কন্ডিশন দেখতেছি এখন পর্যন্ত দাম দর যেটা চলছে, তবে একটু ফ্রেশ কম ভাই, বলদগুলো একটু
এখন বলদ ফ্রেশ হবে না, এখন তো সময় নয় এটা ফ্রেশের। ফ্রেশের সময় হবে আরও এই তিন মাস, পরের তিন মাস, ছয় মাস পরে ফ্রেশ পাওয়া যাবে।
মোটামুটি আহ নভেম্বর ডিসেম্বর থেকে শুরু হবে।
না ডিসেম্বরের পরে, ডিসেম্বর থেকে আনফ্রেশ আসবে, তারপরের মাসটা ফ্রেশ হবে। ভাই দাম কেমন ভাই জোড়ার?
জোড়ার দাম দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ দাম। কাস্টমার দাম বলছে ভাই দশ বলছে, দেওয়া যাচ্ছে না ভাই দশ দে।
কাস্টমার দশ হাজার বলতেছে ভাই, না ভাই আমরা সতেরো হাজার চাইছি।
টার্গেট ভাই। দাঁতে কয়টা? দাঁতে কয়টা আছে?
রাতে এটা ছয়টা, ওটা
একটা ছয় একটা আট দাঁত।
ছয় আর আট দাঁত।
অবশ্যই ভাই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
কতটা চাইছে হলে দেবে ইনশাআল্লাহ। আল্লাহর ভরসা রাখেন, হয়ে গেছে মনে হয়, আবার করে যাবে
পনেরো হাজার হলে দিবে।
হ্যাঁ এই হয়ে গেছে মনে হয় নাকি, আল্লাহ জানে।
দর্শক অলরেডি। মাশাআল্লাহ।
থাবা দিল মানে চলে গেল। এই যে আমার এই যে আমার বিখ্যাত চাচা এখানে আছে আজকে, সিংডালা মাশাল্লাহ, চাচার সিংডালা ভালো আজকে জোলাটার, কিন্তু পাটি যে নাই কোন কি করবে।
পাশে দেখতেছিলাম আরো দুই
পাটিপত্র নাই।
বলদের ব্যবসা হবে মনে হচ্ছে, আর হবে না, দুই মাস পরে হবে ইনশাল্লাহ হবে। দেখায় দর্শক, দেখায় একটু দাম জানতেছি, দেখায় একটু।
মোটামুটি কিন্তু ভালো ভালো সাইজের
হ্যাঁ সাহেব,
এগুলো একটু কিছু দর দাম তুলে ধরার চেষ্টা করতেছিলাম।
হালাল ভাই
জি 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 অবশ্যই সাহেব কথা বলো।
চাচা বয়সে কেমন আছে বাবা এটা?
নতুন জোয়ান,
নতুন জোয়ার, মানে আট দাঁত হয়েছে সবে মাত্র। এটা জোড়া একটা সীমিত রেটে চাবেন, যেটা বেচা বিক্রি, অনেকে কাস্টমার তো নাই, কম দামে বেচা বিক্রি হচ্ছে। বেচা বিক্রি একটু বলেন তো। দুই লাখ পনেরো, কিছু কম করা যাবে?
না কম করা যাবে না বাবা, দুইশো পঁচিশ কিনা দশ হাজার লস হচ্ছে।
দুই লাখ পনেরো হলে দেওয়া যাবে। চা দাম একটু বেশি, পঁচিশের দিকে, আর দুই লাখ পনেরো হলে দেওয়া যাবে। অলরেডি একটা
দুই লক্ষ পনেরো হাজার ফিক্সড, পঁচিশ হাজার চাওয়া দাম। দেখবেন তারপরে কিনবেন। আহামরি খুব বেশি এটা চাই নাই, মোটামুটি ভালো আছে, খারাপ নয়।
কালেকশন ছিল, একটু বাজেট কম, একটু লো বাজেট, তাদের জন্য একটু ছোটগুলো। আচ্ছা
এক লো বাজেট অবশ্যই দেখা, এটা এক লো বাজেটের গরু, সবচেয়ে লো বাজেট বলদ
দেখবো দর্শক, ছোট সাইজ নাকি?
ছোট সাইজের, ছোট সাইজের।
কেমন বয়স হয়েছে বাবা এগুলো?
চার দাঁত করে, চার দাঁত।
চার দাঁত করে, মাশাআল্লাহ। তাহলে এগুলোর বয়স হলো চার দাঁত করে। কত নেবেন?
এক লাখ সত্তর।
এক লাখ
সত্তর জোড়া।
সে কথা বলা যাবে তো নাকি? দাম দর করছে কেউ?
পঁচপান্ন কত? পঁচপান্ন, পঁচপান্ন।
ষাট ষাট হলে দেওয়া যায় ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
ওই অঙ্কারায় দাঁত। এক লক্ষ ষাটে
এক লক্ষ ষাটে দেওয়া যাবে।
মার্শাল্লাহ। ষাটের তলে আহামরি খুব বেশি চাইনি, হ্যাঁ আহামরি আটকে নাই, হ্যাঁ যেটা বলছে তো হয়ে যাবে, আমার বিশ্বাস আপনারটা হয়ে যাবে।
পঞ্চান্ন করে আছে। আমরই কিন্তু দামে আটকে নাই, প্রতি আড়াই হাজার, যেটা এই বড় বড় গরুতে
হ্যাঁ এটা হয়ে যাবে, এটা আর থাকবে না,
ইনশাআল্লাহ হয়ে যাবে।
এটা হয়ে যাবে ইনশাল্লাহ। স্যার একটু পেছনে যাও, এটা শিং ডালা করলে মার্শাল্লাহ বলে বলা যায়,
এরোপ্লেন মোড খুলবো, দেখেন ফোনের উপর ফোন দেবো, কাজ
এটা শিং ডালা। তো দর্শক আমরা আর বাড়াবো না, যেহেতু আট মিনিট প্লাস হয়ে গেছে। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম হয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।